এই খাবারটা সত্যি আমি কোনো রেসিপি দেখিনি, একদম নিজের মতো করে বানিয়েছি আর বানিয়ে খেয়ে দেখলাম দুর্দান্ত স্বাদ। হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। আমি পিয়ালি, আর আজকে সন্ধ্যাবেলায় আমাকে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, কিন্তু বাড়িতে সেভাবে কিছু নেই যে আমি খাবো। বিশ্বাস করো সেরকম আমি কিচ্ছু ফ্রিজ খুঁজেও পেয়েছিলাম।
তখন
তখন রীতিমতো কিন্তু আমার মাথা পুরো গরম হয়ে গেছিলো যে কি খাবো কি খাবো, কেন জানি না এরকম এখন মনে হয়।
এক
সব সময় ভাত মুড়ির মধ্যে এমন একটা আবদ্ধ হয়ে গেছি না, সেই জন্য তার বাইরের কোনো খাবার একটা না পেলে মনটা যেন কেমন হয়।
তো
তো তারপরে দেখো আমার হঠাৎ করে মনে হলো সেদিন যে চিড়ে খেয়েছিলাম সেই চিড়েটা এত ধূপগন্ধ, খেতেই ভালো লাগে না। তো সেই চিড়ে পড়েই ছিল, চিড়েটাকে আমি ধুয়ে নিয়েছিলাম দুবার তিনবার করে ভালো।
করে
তারপরে চিড়েটার মধ্যে জল ঝরিয়ে নেওয়ার পর তাতে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সাথে একটু স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ, এছাড়াও দিয়েছি একটু কালারের জন্য হলুদ আর বাটার।
একটি
বাটারটা এখানে আমার মনে হয় মেন দেওয়ার জন্য স্বাদটা একটু বেশি ভালো হয়েছিল। তো চলো সেটা তোমাদেরকে দেখাই কীরকম প্রসেসে করছি।
তো
দেখো প্রথমে আমি সবকিছু জিনিস বেশ অনেকক্ষণ ধরে কিন্তু মাখিয়েছি, কারণ বাটারটা একটু ডিপ ফ্রিজের মধ্যে রেখেছিলাম বলে শক্ত শক্ত ছিল বলে প্রায় আমি দশ পনেরো মিনিট ধরে এই ডোটাকে মাখিয়েছি। তারপরে হাতটাকে ধুয়ে নেওয়ার পর হাতের মধ্যে আমি একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি এক একটা ওই কোপ্তার আকার সাইজ করে বানাচ্ছি। সত্যি কথা বলতে আমি যেহেতু এটা কারোর রেসিপি দেখিনি, একদম নিজের মাথা থেকে বের করছি, কিভাবে বানাবো কি করব খুঁজে পাইনি। প্রথমে ভেবেছিলাম ওই বাটার দিয়েই মানে ঢাকা দিয়ে দিয়ে একদম হালকা আঁচে সেদ্ধ মতো হবে সেটাই খাবো আর কি, বড়া টাইপের করে কাবাব টাইপের। কিন্তু তারপরে ভাবলাম যে না একটু তেলে ছেঁকে খাই। এটা কিন্তু আমার মনে হচ্ছে যে তেলে ছেঁকে খাওয়ার থেকে যদি একটু বাটার দিয়ে সেঁকে খাওয়ায় একদম হেলদি খাওয়ার হবে, শুধু সেখানে চিনিটাকে স্কিপ করতে হবে। তবে আমি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আবার যেন তেলে ভাজা হয় এমন কোনো খাবার খেতে চাইছিলাম, তার জন্য এই চিড়া দিয়ে একটা আইডিয়া বের করে নিয়েছি।
আচ্ছা, সাথে কিন্তু আমি দু চামচ বেসনও দিয়েছি। তো যাই হোক, জানি না তোমরা এটা বানিয়ে খাবে নাকি কেউ, তো আমি যেহেতু নতুন একটা জিনিস বানাচ্ছি তাই রেসিপিটা একটু শেয়ার করে দিলাম। দেখো একদম হালকা আঁচে দুই সাইড খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি।
আর এখন আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, আর একটা ব্যাচ ভাজতে দিয়েছি। তবে কেন জানি না আমি লোভ মোটেও সামলাতে পারছি না যে আসলে খাবারের টেস্টটা ঠিক কীরকমই হবে, খাবারটা ঠিক কীরকমই হবে। তো সেই জন্য আমি একটু খেয়ে দেখলাম, তবে খুব গরম, কিন্তু খেতে তো বেশ দুর্দান্ত লাগছে। দেখো সবগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এর নাম আমি কি দেবো জানি না, তোমরা যদি কেউ মানে রান্নার দিকে একটু বেশি এক্সপিরিয়েন্স থাকে নাম দিতে পারো।
তো
তো আমার কাছে বলবো এটা চিড়ার বড়া বানিয়েছি, এরকমই কিছু একটা খাবার। আর একদম মুচমুচে তোমরা শুনলে। তারপরে দেখো ভাঙলাম।
এবার চলো এই ভাঙাটা থেকেই খেয়ে দেখা যাক। আমি তো আগে খেয়েছি, খুব সুন্দর টেস্ট, তারপরেও ভাবলাম তোমাদের সামনে একটু খেয়ে দেখাই। সত্যি কথা বলতে অসাধারণ লাগছে। আর আমি এটা খেতে খেতে একটাই কথা ভাবছিলাম যে যারা নিরামিষ খায় আমার মনে হয় তাদের জন্য এটা খুব খুব একটা সুন্দর খাবার। আর আমি কিন্তু এটা যখন মাখিয়েছিলাম তখন ওই একটাই কথা ভাবছিলাম যে একটা যদি ডিম থাকতো বাড়িতে আমি হয়তো ওটাও দিয়ে দিতাম। জানি না ঠিক টেস্টটা কীরকমই হতো, আমার মন কিন্তু ওটাই চাইছিল। তবে ডিম না দিয়েও এই বাটারটা দেওয়ার জন্য সত্যি কথা বলতে দুর্দান্ত টেস্ট। তো চল।